যে সকল ছাত্রছাত্রীরা রয়েছে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবছর 2025 শিক্ষাবর্ষে, তারা অবশ্যই চেষ্টা করো যত শীঘ্রই সম্ভব জয়েন হয়ে যাওয়ার, কারণ আজকের এই লাইভ স্ট্রিমে আমরা মাধ্যমিকের যে গণিতের সাজেশন একেবারেই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের যতগুলি অধ্যায় রয়েছে, উপপাদ্য, প্রয়োগ, জ্যামিতি সমস্ত সাজেশন দিয়ে দেবো। যদিও আমি একবার দিয়েছিলাম, তাও আমি একবার দিয়ে দেবো, একটু বলে নেবো। তো তোমরা জয়েন করে নাও যারা এখনো পর্যন্ত জয়েন করোনি। তো তোমাদেরকে বলবো যে একবার তোমরা তোমাদের টেক্সট বইটা একটু খুলে নাও, ঠিক আছে? একটু টেক্সট বইটা খুলে নাও, ঠিক আছে? টেক্সট বইটা খুলে তোমাদেরকে একটু দাগ দিতে হবে, ঠিক আছে? তো আমি 5টা মিনিট একটু ওয়েট করছি যাতে অন্যান্যরাও জয়েন হওয়ার সুযোগ পায়। 5টা মিনিট, তারপর আমি স্টার্ট করে দেবো, ঠিক আছে? তো তোমাদের গত যে দুটি পরীক্ষা হয়ে গেল, একটা বাংলা এবং একটা ইংরেজি, তো কেমন হয়েছে তোমাদের পরীক্ষা একটু জানাবে। মোটামুটি আমাদের সাজেশন থেকে অনেকগুলি কমন এসেছিল।
তো দেখো, হয়তো অনেকে পড়াশোনার জন্য ব্যস্ত আছে, তাই হয়তো জয়েন হতে পারেনি। তো যাই হোক, আমি আমার যতটুকু দায়িত্ব আছে আমি করে দিচ্ছি। তো প্রথম তোমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই অধ্যায়টি খুলে নেবে। এই অধ্যায়টি খুলে নিয়ে একেবারেই তোমরা এটা দেখো, এটা হচ্ছে আমাদের পেজ নম্বর, ঠিক আছে? এই পেজ নম্বরে চলে আসবে, মানে তোমাদের হচ্ছে পেজ নম্বর 9, পেজ নম্বর 9-এ চলে আসবে। 9 নম্বর পেজে দেখবে তিনটি প্রয়োগ আছে, একটা প্রয়োগ 12, প্রয়োগ 13, প্রয়োগ 14। এই তিনটি প্রয়োগের যে সমাধানগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে করবে, কারণ সমাধান প্রতি বছরই আসে, ঠিক আছে? একটা না একটা আসবেই। 3 নম্বর তোমাদের ওই জায়গাটা একদম ধরা বাঁধা, যে একটা সমাধান তোমাদের আসছেই। পেজ নম্বর 11-তে চলে যাও। এই 11-তে এই 4 দাগের যে সমাধানগুলো রয়েছে, এখান থেকে এই কটা সমাধান তোমাদেরকে খুব খুব ভালোভাবে কিন্তু করে যেতে হবে। এক হচ্ছে 11টা, 15টা, 17টা, 19, 20, তোমার হচ্ছে 16 এবং 18, এই কটা তোমরা যে সমাধান রয়েছে সেখান থেকে কিন্তু করে যাও। এগুলোর মধ্যে একটা একেবারে গ্যারেন্টি কিন্তু আসবে, ঠিক আছে? একটা শিওর আসবে, সুতরাং ভালোভাবে এখান থেকে করে যাও। আচ্ছা, এরপর চলে যাও পেজ নম্বর 12-তে। পেজ নম্বর 12-তে দেখো প্রয়োগ 18 রয়েছে, ঠিক আছে? প্রয়োগ 18-র যে অঙ্কটি রয়েছে সেটাকে দাগ দাও, ওটা আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে তোমার পেজ নম্বর 13। পেজ নম্বর 13-র 6-এর দাগের, 7-এর দাগের, 8-এর দাগের এবং 9-এর দাগের চারটি অঙ্ক। আর 11-র দাগের যেগুলো রয়েছে তিনটি, এগুলো 2 মার্কসের জন্য আসতে পারে। 3, 4 এবং 2, মানে 2, 3, 4 এই তিনটি অঙ্ক। তো একটা কথা বলে রাখি, দেখবে তোমরা গত বছরে যে প্রশ্নগুলো দেখেছো মোটামুটি কি হয়েছে কি বইয়ের অঙ্কই দিয়েছে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, মানে সংখ্যা চেঞ্জ বা নাম চেঞ্জ এরকম ভাবে দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে এই টাইপসটাই পড়বে, একদম গ্যারেন্টি, একদম 100% শিওর বলে দিলাম, 100% শিওর। যে অঙ্কগুলো আজ আমি দেবো এই অঙ্কগুলো গ্যারেন্টি থেকে গ্যারেন্টি বলছি, একদম আসবেই। হ্যাঁ, একটা জিনিস কিনে একটু চেঞ্জ করে দেবে, মানে অঙ্কটা একই থাকবে তোমার, কিছু কিছু জিনিস একটু চেঞ্জ করে দেবে, সেগুলোকে মাথা ঠান্ডা করে বুঝে তোমাদেরকে করতে হবে। তো পেজ নম্বর 27-এ যাও। পেজ নম্বর 27-এ প্রয়োগ 39টা জাস্ট একটু করে যাবে, ঠিক আছে? প্রয়োগ 39 এটা। আচ্ছা, এরপর হচ্ছে তোমার পেজ নম্বর 29। পেজ নম্বর 29-এর 3-এর দাগের 1, 2, 5-এর দাগের অঙ্ক, 6-এর দাগের, 9-এর দাগের, 10-এর দাগের, ঠিক আছে? আর পেজ নম্বর 30-এর 13-র দাগের যে তিনটি অঙ্ক রয়েছে 2 মার্কসের জন্য, এই তিনটি অঙ্ক দেখে যাবে, 2, 3 এবং 4, তাহলে হয়ে যাবে, ঠিক আছে?
একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে এই কটা অঙ্ক তোমরা করে যাও, একদম গ্যারেন্টি কমন আসবে। আচ্ছা, এরপর হচ্ছে অংশীদারি কারবার। অংশীদারি কারবার থেকে যেহেতু গত বছর আসেনি, সুতরাং এবছর কিন্তু আসবেই, মানে বলা যেতেই পারে গ্যারেন্টি আসবে এবছর, ঠিক আছে। তো অংশীদারি কারবার থেকে তোমাদেরকে তো করতেই হবে। তো প্রথম পেজ নম্বর 202-এ চলে যাও, ঠিক আছে, 202-এ চলে যাও। 202-এ গিয়ে দেখো প্রয়োগ 11-র একটা অঙ্ক আছে, তো সেই প্রয়োগ 11-র অঙ্কটা করবে। পেজ নম্বর 203-এ 3-এর দাগ, 5-এর দাগ, 6-এর দাগের, 8-এর দাগের, 9-এর দাগের, 10-এর, 11, 12, এই কটা অঙ্ক করতে হবে, ঠিক আছে। একটু বেশি রেখেছি, দু একটা না দিলেও চলতো, কিন্তু আমি রিস্ক নিইনি, কারণ হচ্ছে যেহেতু আগের বছর আসেনি, এবছর কিন্তু শিওর আসবে, তাই দু একটা অঙ্ক বেশি দিয়েছি। কিন্তু যেহেতু তুমি যদি পেয়ে যাও 5 নম্বর, তাহলে কোনো চিন্তা নেই, আরামসে হয়ে যাবে, 5 নম্বর হাতে থাকবে। পেজ নম্বর 205-এ দেখো, পেজ নম্বর 205-এ 17 দাগে 3টি অঙ্ক করে রাখবে 2 মার্কসের জন্য, ঠিক আছে। 17 দাগের 1, 2, 3, ঠিক আছে, একটু দেখে রাখবে, 2 মার্কসের অঙ্ক আসতে পারে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমার সমাহার বৃদ্ধি বা হ্রাস, এই অধ্যায়টি থেকে গত বছর আসেনি, সুতরাং একটু দেখে রাখতে হবে তোমাদের এই অংশীদারি কারবার এবং সমাহার বৃদ্ধি বা হ্রাস, এই দুটি অধ্যায় থেকে গত বছর যেহেতু আসেনি, এবছর কিন্তু আসার চান্স একেবারেই প্রবল। তো সমাহার বৃদ্ধি বা হ্রাস থেকে পেজ নম্বর 117-তে যাও, পেজ নম্বর টেক্সট বইয়ের পেজ নম্বর 117-তে যাও, সেখানে গিয়ে দেখো 5-এর দাগের, 7-এর দাগের, 10-এর দাগের এই তিনটি অঙ্ক করবে। আর পেজ নম্বর 118, ঠিক তার পরের পেজটাতে 12, 13 এবং 15, এই 15 অঙ্কটা কিন্তু স্টার মার্ক করে রেখেছি আমি, দেখো এটা কিন্তু খুব ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। আর পেজ নম্বর 119, তার পরের পেজে 17 দাগে দুটি অঙ্ক দেখে রাখবে 2 মার্কসের জন্য, 4-এরটা এবং 5-এরটা, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তোমাদের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদ। আমি অধ্যায়টি এই কারণে রেখেছি, কারণ দেখো এই অধ্যায় থেকে বড় প্রশ্ন চলে এসেছে, ঠিক আছে, 5 নম্বরের জন্য চলে এসেছে, কিন্তু 2 নম্বরের তো আসেনি, তো সুতরাং 2 নম্বরে কিন্তু আসতে পারে। তো 2 নম্বরের জন্য একটু করে যাবে 4টি অঙ্ক। পেজ নম্বর 48-এ যাও, ঠিক আছে, পেজ নম্বর 48-এ যাও, আমি একটু ওয়েট করে নিচ্ছি ধীরে ধীরে, সবাই তো জয়েন হতে পারেনি এখনো পর্যন্ত। তো পেজ নম্বর 48-এ যাও, গিয়ে দেখো 22 দাগে 3টি 4টি অঙ্ক রয়েছে, 2, 3, 4, 5, ঠিক আছে, 2 মার্কসের জন্য এই 4টি অঙ্ক একটু দেখে যাবে, ঠিক আছে, এই টাইপসেরই পড়বে। হ্যাঁ, কিন্তু এবার তোমাদের সমস্যা যেটা হবে সেটা হচ্ছে তোমাদের 1 মার্কসের যে ম্যাথ গুলো দেয় না, 1 মার্কসের মানে তোমাদের হতে পারে ফিল ইন the blanks গুলো বা সত্য মিথ্যা, সেগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, ঠিক আছে, যেহেতু তোমরা মাধ্যমিক দিচ্ছ, সব অঙ্ক ঘুরিয়ে দেবে না, তবে দিতে পারে। আর বড় অঙ্কগুলো আমি যতটুকু জানতে পারলাম যে এবছর মোটামুটি কোশ্চেন মানে আগের বছর তো অনেকটাই খারাপ হয়েছিল, ঠিক আছে, এবছর মোটামুটি ভালোই করার একটা পরিকল্পনা গ্রহণ করেছে আমাদের বোর্ড। সুতরাং আশা তো করা যায় যে এবছর ভালো প্রশ্ন আসবে, ঠিক আছে। অনেক ছাত্রছাত্রী আগের বছর ফেলও করেছিল, তো এবছর সেই জিনিসটা যাতে না হয় সেই চেষ্টা করা হয়েছে, তো আশা করা যায় ভালো হবে এবছর কোশ্চেন, ঠিক আছে।
ঠিক আছে, এবার ভেদ অধ্যায়টিতে আসো, ভেদ অধ্যায়টিতে যাও প্রথমে, মানে তোমাদের পেজ নম্বর 191, পেজ নম্বর 191 যাও। সেখানে দেখো প্রয়োগ মানে উদাহরণের অঙ্কগুলোর কথা, ঠিক আছে, উদাহরণেরগুলো বলছি। উদাহরণের অঙ্কের মানে প্রয়োগ 13, 12, 12, 13, 17 এবং 15, এই তিনটি অঙ্ক ভালো করে করে যাবে। পেজ নম্বর 193 যেটা রয়েছে, 193, এটা প্রয়োগ 21-এর অঙ্কটা। পেজ নম্বর 194 এর প্রয়োগ 23 এবং 24, এই দুটো অঙ্ক। পেজ নম্বর 196 এর তিনের দাগের তিনেরটা, চারের দাগের দুয়েরটা, আটের দাগের অঙ্ক আর 11-র দাগের অঙ্ক, ঠিক আছে। এগুলোকে মার্কিং করে নাও, আমি ওয়েট করছি, তো এগুলো করে নাও। আর পেজ নম্বর 197, পেজ নম্বর 197 এর 14 দাগের অঙ্কটা খুব ভালো করে দেখবে। আর শর্ট প্রশ্নের জন্য মানে 2 মার্কসের জন্য 17 দাগের 1, 2, 4 এবং 5, এই চারটি অঙ্ক, ঠিক আছে। ভেদ দেখে এই কটা করলে একদম শিওর কমন পাবে, শিওর, ঠিক আছে। ভেদ থেকে এগুলো থেকে আসবে, কোনো চিন্তাই করতে হবে না, ঠিক আছে। তো ভালো করে একটু মার্কিং করে নাও তোমাদের বইয়ে। আচ্ছা, তোমাদের যারা জয়েন রয়েছে যে কয়জন, তো তোমাদের কি ম্যাথে কোথাও কিছু প্রবলেম আছে? যদি কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই জানাও। তাহলে আমি তার উপর ভিডিও এখনো পর্যন্ত, যেহেতু আমাদের হাতে দু একটা দিন সময় রয়েছে, তার মধ্যে অনেক কিছু করা যায়, তো যতটা সম্ভব আমার পক্ষ থেকে যদি কিছু সম্ভব হয়ে থাকে আমি অবশ্যই করে থাকবো। তোমাদের যদি কারোর কিছু প্রবলেম হয়ে থাকে ম্যাথের কোথাও, তাহলে অবশ্যই একটু জানাবে, ঠিক আছে। যতটুকু সম্ভব করার চেষ্টা করব যাতে মাধ্যমিক পরীক্ষায় একটা ভালো ফলাফল তোমরা করতে পারো। বিশেষ করে অঙ্ক বিষয়ের ওপর, যেটা নিয়ে সবাই যেটাকে সবার বাঘ বলে মনে হয়। তো চলো দ্বিঘাতকরণী, দ্বিঘাতকরণী অধ্যায়টিতে যাবে, পেজ নম্বর 159-এ আসো। পেজ নম্বর 159-এর, ঠিক আছে, আসার পর দেখো প্রয়োগ 37-এর বি আছে, 37-এর বি, লাস্টের দিকে দেখো পেজটার 37-এর এ আছে একটা, বি আছে একটা, তো বি এর অঙ্কটা কিন্তু ভালো করে দেখে রাখবে। পেজ নম্বর 161, একটা পেজ পরেই 161-র প্রয়োগ 38-এর অঙ্কটা, আর দুইয়ের দাগের ওই পেজেরই, ঠিক আছে, 161 পেজেরই দুইয়ের দাগের সি এবং ডি, দেখো দুটো অঙ্ক আছে, ভালো করে দেখবে, পাঁচের দাগের অঙ্ক, আটের দাগের অঙ্ক, আর ছয়ের দাগের তিনের যে অঙ্কটা আছে সেটা ভালোভাবে দেখবে। পেজ নম্বর 162, পেজ নম্বর 162-র নয়ের দাগের অঙ্ক আর 11-র দাগের 1, 2, 5, এই তিনটি অঙ্ক, ঠিক আছে, এই তিনটি অঙ্ক ভালো করে দেখো, তাহলে দ্বিঘাতকরণের দিকে মোটামুটি হয়ে যাবে, কোনো ভয় থাকবে না, ঠিক আছে, কোনো ভয় থাকবে না। এই ভেদ আর দ্বিঘাতকরণের মধ্যে অপশন যদিও পেয়ে যাবে এখান থেকে, তো তোমার যেটা পছন্দ লাগবে, যার যেটা সুবিধা বলে মনে হবে সে সেটা করবে। আমি দুটো অধ্যায় থেকেই তোমাদের দিয়ে রাখলাম, তোমাদের যেটা সুবিধা বলে মনে হবে তোমরা সেটাই করবে, ঠিক আছে? তো ভেদ থেকেও করতে পারো, দ্বিঘাতকরণ থেকে করতে পারো। বেশিরভাগ ছাত্রছাত্রীরা দ্বিঘাতকরণটাই করে, কারণ ভেদটা অনেকেরই কঠিন বলে মনে হয়। তুমি দ্বিঘাতকরণ থেকে একটা অঙ্ক যদি করে যাও, গ্যারান্টি একদম মানে কমন পাবেই পাবে। যদি বইয়ের ভেতর থেকে দেয়, মানে বই থেকে যদি অঙ্ক দেয় তাহলে গ্যারান্টি পাবে, যদি বইয়ের বাইরে থেকে দেয়, মানে তোমার পৃথিবীর বাইরে থেকে দেয়, তাহলে তো আর পাবে না, সেটা তোমাকে নিজে বুদ্ধি খাটিয়ে করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে একটা ভয়াবহ চ্যাপ্টার, অনেক অনেক ছাত্রছাত্রীদের জন্য এই চ্যাপ্টারটি খুব ভয়ানক বলে মনে হয়, অনুপাত সমানুপাত, ঠিক আছে? অনেকেরই কঠিন বলে মনে হয়, অনেকের কাছে কিছুই মনে হয় না। তো এই অধ্যায়টি থেকে করতে হবে বেশ কিছু অঙ্ক, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে যেহেতু তোমার অনুপাত সমানুপাতের অধ্যায়ের সাথে অনুপাত সমানুপাতই অথবা থাকে, মানে এই অধ্যায়ে দুটি অঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একটা করতে হবে। সুতরাং তোমাদেরকে কিন্তু এই অধ্যায় থেকে একটু বেশি পরিমাণ অঙ্ক করতে হবে, যেহেতু এই অধ্যায়ের সাথে এই অধ্যায় অর আছে, ঠিক আছে? তো প্রথম দেখো পেজ নম্বর 88-তে আসো, এই পেজে আসো। এই পেজের যে 7 নম্বর অঙ্কটা আছে সেই অঙ্কটি দাগ নাও। পেজ নম্বর 82-তে আসো, 82 পেজের 5-এর দাগে 3-এর অঙ্কটা, 82 পেজের 5-এর দাগে 3-এর অঙ্কটা, ঠিক আছে? পেজ নম্বর 92, দাঁড়াও, পেজ নম্বর হচ্ছে তোমার, ওয়েট এক মিনিট। তো পেজ নম্বর 92 প্রয়োগ 54 অঙ্কটা করবে, পেজ নম্বর 93 প্রয়োগ 57 অঙ্কটা করবে, পেজ নম্বর 95 এর, এগুলো তোমার কিন্তু উদাহরণের অঙ্ক। আর উদাহরণ অঙ্ক থেকে আমি দেখেছি যে অনুপাত সমানুপাতে অ্যাকচুয়াল কেসটা কি হয় বলতো, একটা অঙ্ক বই থেকে দেয় আর একটা অঙ্ক বইয়ের বাইরে থেকে দেয়, দুটো অথবা থাকে, ঠিক আছে? তো আমাদেরকে তো বেশিরভাগ ছাত্রছাত্রী বইয়ের মধ্যে যেটা আছে সেটাই করতে হবে, তাই না? তো এগুলো হচ্ছে উদাহরণের অঙ্ক থেকেই দেয় বেশিরভাগ দেখেছি আমি। তো পেজ নম্বর 95 এর প্রয়োগ 60-এরটা এবং 61টা করবে। পেজ নম্বর 97 এর 2-এর দাগে 2, 3-এর দাগের 1 আর 4-এর দাগের 2 3, এই অঙ্কগুলো করবে। পেজ নম্বর 98 এর 6-এর দাগে 6, 7-এর দাগের 1, ঠিক আছে, 6-এর দাগের 6। দেখো আমি ওয়েট করে করে করছি, তোমরা কিন্তু মার্ক করে নাও, ঠিক আছে?
আর যদি আগের কোনো চ্যাপ্টারে তুমি পিছিয়ে গেছো তাহলে সেগুলো ভিডিওটা স্কিপ করবে বা লাইভটা শেষ হওয়ার পর তুমি ভিডিওটা দেখে দেখে আবার করে নেবে বা স্ক্রিনশট নিয়ে রাখবে, যেটা তোমার সুবিধা হবে করবে, ঠিক আছে। কিন্তু এগুলো আসবে, ঠিক আছে, একটু বিশ্বাস করে যাও, এই অঙ্কগুলো আসবে। তুমি পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে, দেখবে এই অঙ্কগুলো আসছে কি আসছে না। নয়ের দাগের 1, ঠিক আছে, কারণ গত বছর এসেছিল, ঠিক আছে, কোশ্চেনটা যেহেতু খুব একটা ভালো হয়নি, সব কোশ্চেন আসেনি, কিন্তু অনেকগুলোই এসেছিল এবং টেস্টে তো অধিকাংশ স্কুলে এসেছে, যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো তারা তো জানোই। তো সাতের দাগের 1, নয়ের দাগের 1, আটের দাগের 1, দশের দাগের 1, এগারোর দাগের 1, ঠিক আছে। এটা পেজ নম্বর 98 এর কথা বললাম। আর পেজ নম্বর 99 13-র 1, 3, 4, 5, এগুলো 2 মার্কসের জন্য, ঠিক আছে, এই কটা অঙ্ক। তাহলে মোটামুটি অনুপাত সমানুপাত থেকে একটু বেশি পরিমাণ করতেই হবে, উপায় নেই, ঠিক আছে। যেহেতু মাধ্যমিক স্কুলের কথা হলে আমি হয়তো কিছু মানে বাদ দিয়ে মোটামুটি একটা রিস্ক নিয়ে করে দিতে পারতাম, ঠিক আছে, কিন্তু এটা সুযোগ আর পাবে না, সুতরাং একটু বেশি করে যাও। আচ্ছা, এবার আছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে তো 4টে অধ্যায় আছে, আমি ভাগ করিনি। ত্রিকোণমিতি উচ্চতা দূরত্ব আগের পর্যন্ত আমি পুরোটাই দিয়ে দিয়েছি, ঠিক আছে, উচ্চতা দূরত্ব আগের পর্যন্ত একসাথে করে দিয়েছি পেজ নম্বর দিয়ে দিয়ে। তো পেজ নম্বরগুলো খুলে নাও, ঠিক আছে, একে একে মার্কিং করতে থাকো। প্রথমে পেজ নম্বর 276-এ আসো। সেই 276 এই চারটের অঙ্কের মধ্যে থেকে দেখবে তুমি শনিবার একটা চলে এসেছে, আমার যতটুকু মনে হয়, যদি অধ্যায় থেকে দেয় চারটের মধ্যে একটা 3 নম্বর তুমি পেয়ে গেছো, ঠিক আছে। পাঁচেরটা, ছয়েরটা, সাতেরটা, আটেরটা, এই চারটা অঙ্কের মধ্যে। পেজ নম্বর 277, আচ্ছা তাহলে এক মিনিট, পেজ নম্বর 277, ঠিক আছে, পেজ নম্বর 277-এর তোমার 15 দাগের 1 2 3 4 5, ওখানে 5টা অঙ্কই দেখে রাখবে, যেহেতু এটা প্রিভিয়াস মাধ্যমিকে যে ইয়ারগুলো আছে সেখানে আসেনি, সুতরাং এই 5টা অঙ্কের মধ্যে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে 2 মার্কসের, তো করে নেবে। পেজ নম্বর 302-এ আসো। পেজ নম্বর 302 এর 5-এর দাগের 8 এবং 9, এই দুটি অঙ্ক করবে। পেজ নম্বর 303, পেজ নম্বর 303-এ 6-এর দাগের 4, 7-এর দাগের 1 2 আর 11-র অঙ্কটা ভালোভাবে করবে, ঠিক আছে। কমন তো পাবেই, ত্রিকোণমিতি শিওর কমন পাবে। কারো যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। কারো কিছু বলা থাকলে বা কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, কমেন্টে অবশ্যই জানাও। আচ্ছা ওয়েট, একটু ওয়েট, একটু ওয়েট।
আচ্ছা, হঠাৎ একটু সমস্যা হয়ে গেছিল, ঠিক আছে, টেকনিক্যাল একটু প্রবলেম ছিল, এটা ব্যাক হয়ে গেছিল। তো যাই হোক, আবার জয়েন হয়ে যাও যারা যারা ছিলে। একটু প্রবলেম হয়ে গেছিল। আচ্ছা, তোমাদের কি কমেন্ট করা যাচ্ছে না? ঠিক আছে, আচ্ছা কমেন্ট যদি করা যাচ্ছে তাহলে একটু কমেন্ট করো, আমি বুঝতে পারবো। ঠিক আছে, আমি তো দেখিনি এতক্ষণ কমেন্ট বক্সটা, আমার এখানে শোয়িংটা অফ ছিল, আমি কারোর কমেন্টগুলো দেখতে পাচ্ছিলাম না, অ্যাকচুয়াল কে কি বলছিল আমি বুঝতে পারছিলাম না। তো একটু কমেন্ট করো তো, যে যুক্ত আছো একটু প্লিজ একটু কমেন্ট করো, আমি তাহলে বুঝতে পারবো যে আমার বক্সটা অন আছে কিনা, ঠিকঠাক আসছে কিনা। না হলে তো তোমাদের সাথে যদি কথা না হয় তাহলে তোমাদের সমস্যা হিসাবে আমি কি করে তোমাদের সমাধান দেব। যদি একটু হয় তো একটু কমেন্টটা করো, যাতে আমি বুঝতে পারি যে আমার কমেন্ট বক্সটা অন আছে। ঠিক আছে, এখানে ঠিক একটু প্রবলেম হয়ে গেছে এখানে। একটু একটু হাই কিছু পাঠাও, কমেন্টে কিছু একটা লেখো, কারণ আমার এখানে আসছে না, ঠিক আছে, শো করছে না অ্যাকচুয়াল। ঠিক আছে, যাই হোক, আমি সাজেশনগুলো তোমাদের বলে দিচ্ছি, যেটা এখন প্রয়োজন সেটা এখন করে দিই, তারপর এগুলো দেখা যাবে যা হবে। ঠিক আছে, তো ঠিক আছে, চলো তো কোথায় যাচ্ছিলাম? হ্যাঁ, পেজ নম্বর 309, পেজ নম্বর 309 ত্রিকোণমিতিতে আমরা ছিলাম। তো পেজ নম্বর 309 প্রয়োগ 34-এর অঙ্কটা করবে, পেজ নম্বর 310-এর প্রয়োগ 40 এবং প্রয়োগ 42-এর অঙ্কটা করবে, পেজ নম্বর 311-র তিনের দাগের 14 অঙ্কটা, ঠিক আছে, তিনের দাগের 14 অঙ্কটা বইটা খুলে দাগ নাও ঠিক ঠিকভাবে আসবে। কিন্তু যারা অঙ্কতে দুর্বল তাদের জন্য এটা ঠিক আছে, আর যারা অঙ্ক ভালো পারো তাদের জন্য ঠিক আছে, ঠিক আছে। কিন্তু যারা অঙ্ক খুব ভালো করো তাদেরকে বলবো তো একটু বেশি করতে, ঠিক আছে। আচ্ছা, আমি তোমাদেরকে বললাম একবার কমেন্ট করতে, তোমরা কি করছো? অ্যাকচুয়ালি ঠিক বোঝা যাচ্ছে না এখানে, একটু প্রবলেম আছে। আচ্ছা, আমি এটা খুলে রাখছি, মানে আমি তোমার পেজটা খুলে রাখছি, তোমরা এখান থেকে একটু মার্কিং করে নাও, কারণ তোমাদের তো মার্কিং করতে একটু টাইম লাগবে, তোমরা একটু এটা দেখে মার্কিংটা করে নাও, ঠিক আছে। একটু দেখে এখান থেকে মার্কিংটা করো। তোমাদের গত পরীক্ষাগুলি কেমন হয়েছে? আচ্ছা, কমেন্টের আমার একটু প্রবলেম ছিল, ঠিক আছে। এবার কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি, কারো যদি কিছু বলার থাকে এবার বলতে পারো, ঠিক আছে। এবার আমি দেখতে পাচ্ছি, কারো যদি কিছু বলার থাকে অবশ্যই জানাও, অবশ্যই জানাও। আমার একটু প্রবলেম যেন আমি কিছু বুঝতে পারছিলাম না, কমেন্টগুলো এতজন কমেন্ট করেছে, কারোর অসুবিধার কথা আমি বুঝতে পারলাম না, এটা তো আমার খারাপ লাগছে, আমি তো আগে দেখিনি। যাই হোক, এখন অনেকগুলো অঙ্ক দেওয়া বাকি আছে। আচ্ছা, তোমরা যারা জয়েন রয়েছো, কে কি রয়েছে একটু বলো তো। 12 নম্বর ম্যাথটা বলতে কোন 12 নম্বর ম্যাথটার কথা বলছো, এবার কি করে বুঝবো? তুমি পেজ নম্বর বা কিছু তো একটা বলো। 12 নম্বর ম্যাথ বলতে কোন 12 নম্বর ম্যাথটার কথা বলছো? বিজয়, কে বিজয়? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এগিয়ে যাই বাকিগুলো নাকি? ঠিক আছে। তো দেখো, এর পরবর্তী তো পেজ নম্বর 311-র 3-এর দাগের যে 14 অঙ্কটা করবে, পেজ নম্বর 312 6-এর দাগের 3, 4, 5 এবং 6 এই চারটি অঙ্ক, 8-এর দাগের অঙ্কটি, আর 10-এর দাগে 3 এবং 4 এই দুটি অঙ্ক, ঠিক আছে, 10-এর দাগে 3 এবং 4 এই দুটি অঙ্ক করবে। আর পেজ নম্বর 315 পেজে, ঠিক আছে, 315 পেজে প্রয়োগ যে 12-র অঙ্কটি রয়েছে, এই প্রয়োগ 12-র অঙ্কটি খুব ভালোভাবে করবে। পেজ নম্বর 316, পেজ নম্বর 316-র 8-এর দাগের অঙ্কটি ভালো করে করবে। পেজ নম্বর 317, ঠিক আছে, পেজ নম্বর 317-র 13-র দাগের 1, 2, 1, 2, 4 এবং 5, ঠিক আছে, 1, 2, 4 এবং 5 এই চারটি অঙ্ক কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করবে। আচ্ছা, এরপর হচ্ছে উচ্চতা দূরত্ব। উচ্চতা দূরত্বর অঙ্ক দেখে নাও, পেজ নম্বর আছে তোমাদের দেওয়া, এই পেজ নম্বরের যে যে অঙ্কগুলি তোমাদেরকে করতে হবে, ঠিক আছে, 8, 9, 10, 11 পেজ নম্বর 326-এর, পেজ নম্বর 327-এর 12, 13, 16, 19, 21 এই কটা অঙ্ক স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নাও। পেজ নম্বর 328-এর 25-এর দাগের 1, 3 এবং 5 এই তিনটি অঙ্ক, ঠিক আছে, ভালো করে করবে এগুলো। আর এবার আসবো গোলক। এই গোলক অধ্যায় থেকে যেহেতু এবছর অঙ্ক আসেনি, সুতরাং অঙ্ক কিন্তু আসতে পারে, ঠিক আছে, এবছর আসার সম্ভাবনা রয়েছে। তো গোলক থেকে পেজ নম্বর 182-র প্রয়োগ 9-এর অঙ্কটা, পেজ নম্বর 183-র প্রয়োগ 12-র অঙ্কটা, পেজ নম্বর 184 9-এর 10-এর 11, 12, 13, 14, ঠিক আছে, এই ছটি অঙ্কের মধ্যে একটা আসতে পারে। আর পেজ নম্বর 185 16 দাগের 4 এবং 1 এবং 4, ঠিক আছে, 2 মার্কসের জন্য এই দুটি অঙ্ক থেকে একটা আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, আর একটা চূড়ান্ত ইম্পর্ট্যান্ট অধ্যায়, সেটা হচ্ছে বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা। এই অধ্যায় থেকে যেহেতু আগের বছর আসেনি, সুতরাং এবছর আসার চান্স কিন্তু অনেক বেশি। তো পেজ নম্বর 265-র 5-এর দাগের, 7-এর দাগের, 8-এর দাগের 11, 13, 14, 15 এই 7টি অঙ্ক করবে। আর 267 পেজের 18 দাগের 1, 2, 3 এই তিনটি অঙ্ক করবে 2 মার্কসের জন্য, ঠিক আছে, তিনটি অঙ্ক 2 মার্কসের জন্য করবে। আচ্ছা, আর রয়েছে চোঙ। চোঙ থেকেও কিন্তু আসতে পারে। চোঙ থেকে যেহেতু প্রতি বছর আসে, এই চোঙ থেকে আসতে কিন্তু আমি দেখিনি যে চোঙ থেকে না আসা হয়েছে এরকম। তো চোঙ থেকে পেজ নম্বর 146-এর 8-এর 9-এর, পেজ নম্বর 147-এর 11-র অঙ্কটা, আর পেজ নম্বর 148-এর 20 দাগের 2, 3, 4 এই তিনটি অঙ্ক ভালো করে করবে। আচ্ছা, শঙ্কু, শঙ্কু থেকে তোমরা যেগুলো করবে সেটা হচ্ছে পেজ নম্বর 227-এর 6, 9, 10, 11, 12 এই পাঁচটি অঙ্ক, আর পেজ নম্বর 328-এ 14 দাগের 2, 3 এবং 4। শঙ্কু থেকে রিস্ক নেওয়া যাচ্ছে না, সেজন্য দিয়ে দিলাম। এগুলো 2 মার্কসের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, 2 মার্কসের জন্য ইম্পর্টেন্ট।
তো আজকের একটু লাইভের প্রবলেম হলো, কালকে আমি বাকি যে জিনিসগুলো আমাদের রয়েছে উপপাদ্য, প্রয়োগ, সেই বিষয়গুলি নিয়ে কালকে আমি আবারও চেষ্টা করবো লাইভে আসা, নইলে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো কালকে একবার তোমরা জয়েন হয়ে যেও, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত রাখছি নাকি না বাকিগুলো আজ দিয়ে দেবো? ঠিক আছে, আজ এই পর্যন্ত রাখছি। পরবর্তী ভিডিওতে আমাদের যে রাশিবিজ্ঞান, উপপাদ্য এবং প্রয়োগগুলি রয়েছে সেগুলো আমি সব বাছাই করে রেখেছি, সাজেশন তোমাদের তৈরি করে রেখেছি, তো পরের দিন সেগুলো আমি দিয়ে দেবো, ঠিক আছে? একটু ওয়েট করো, আপাতত যেগুলো দিলাম সেগুলোকে প্র্যাকটিস করে যাও। ধন্যবাদ সকলকে। চলো আজকের এই পর্যন্ত।